আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে যারা নতুন আসছেন তারা অনেকে ইকামা নাম্বার পান নাই। আপনারা কীভাবে জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে আপনার ইকামা নাম্বার তুলবেন এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি 3 থেকে 4টা ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিও সেম রিলেটেড বাট একটু ডিফারেন্স। আজকেও আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন। প্রথমে যে ভাইয়ের ইকামা নাম্বার তুলব ওনার প্রবলেমটা আপনাদের সাথে শেয়ার করি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি একজন প্রবাসী। আমি অনেকের ভিডিওই দেখি, আপনার ভিডিও দেখি। তো আমি একটা সমস্যায় পড়ছি, আমি অনেকেরই মেসেজ দিছি, দেখি তারা মেসেজের অত ভালো মতো কোনো রিপ্লাই দেয় না। তো আপনি দেখলাম আপনার ভিডিওতে হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে ভয়েস। আসসালামু আলাইকুম ভাই, আমি আমার সমস্যার কথাটা আপনার কাছে শেয়ার করি, আপনি আমার একটা ভয়েস দিয়ে থুইয়েন। সেটা হচ্ছে আমি সৌদিতে আসছি 2 মাস 14 দিনের মতো হয়েছে। আমি একটা এজেন্সি ধরে আসছি, যে এজেন্সির মাধ্যমে আসছি ওই এজেন্সি আমার 3 মাসের আকামা দিয়া তারপর কাফেলা করাই দেওয়ার কথা ছিল, কিন্তু ওরা আমার 3 মাসের আকামাটা দিচ্ছে না ভাই। কি কইছি বুঝছেন? এখন এই 3 মাসের আকামাটা আমি আর কি উঠাইতে চাইতেছি। আমি যদি এখন অ্যাকশন না করি তাহলে তো সমস্যা। তো 3 মাসের আকামা থাকলে হয়তো বা পুলিশ ধরিয়া ছাইড়া দেয়, ঠিক আছে? আমি অনেকের ভিডিও দেখছি, তো আপনার ভিডিও দেখলাম যে আপনি আর কি হোয়াটসঅ্যাপে নক দিলে রিপ্লাই দেন এবং কাজ করে দেন। আপনার উপর একটা ভরসা হইলো, অনেকগুলো ভিডিওই আপনার দেখলাম। হ্যাঁ, তো আমার এই যে 3 মাসের আকামাটা উঠাইতে কীরকমের কি খরচা লাগবে, আর আকামা উঠানো যাবে কিনা 3 মাসের আকামা, বা 3 মাসের আমার আকামা হয়েছে কিনা, আমি যদি একটু জানতে পারতাম তাহলে উপকৃত হইতাম বেশি।
তো ওনার প্রবলেম হচ্ছে উনি আসছে 2 মাস 10 দিনের মতন হয়েছে, বাট ওনার কফিল ওনাকে ইকামা নাম্বার দেয় নাই। এখন উনি ইকামা নাম্বার তুলতে চাচ্ছে। তো কীভাবে জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে ইকামা নাম্বার তোলা হয় এটা নিয়ে আমি ওনাকে ডিটেলসে আমি ভয়েস করছি, আমার ভয়েসটা প্লে করি তাহলে আপনারা বুঝবেন। আমার ভয়েসটা প্লে করি।
জি ভাইয়া, ইকামা নাম্বার তোলার ব্যাপারে আমি আপনাকে বলি, ব্যাপারটা ক্লিয়ার করি। হ্যাঁ, একদম সবকিছু ক্লিয়ার করে দিই। আপনি যদি 3 মাস আগে ইকামা নাম্বার তুলতে চান 1300 রিয়াল লাগবে। আমরা কখনোই কাউকে এত টাকা দিয়ে ইকামা নাম্বার তুলে দেই না, কারণ নতুন মানুষ অনেক সময় অনেকের ইকামা কফিল বানাই দেয়, এই জন্য কাউকে দেই না এটা, বুঝছেন? আর সেকেন্ড হচ্ছে যদি 3 মাস কমপ্লিট হয়ে যায় তাহলে 320 রিয়াল লাগবে। 3 মাস কমপ্লিট হয়ে গেলে 320 রিয়াল 3 মাস পর। আর আরেকটা সিস্টেম হচ্ছে জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে ইকামা নাম্বার তোলা। জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে যদি ইকামা নাম্বার তোলেন তাহলে আপনার 75 রিয়াল লাগবে, বুঝছেন? 75 রিয়াল। আর এই যে 75 রিয়ালের সিস্টেম যেটা, এখানে শুধুমাত্র আপনার কফি যদি আপনার ইকামা বানায় তাহলে আসবে, নয়তো আসবে না ভাই, বুঝছেন? আপনার কফি যদি আপনার ইকামার একটা সাদ্দাত আছে ওটা ঢেলে থাকে তাহলে জাওয়াজাত প্রিন্ট আপনার ইকামা নাম্বার আসবে, নয়তো আসবে না।
আমাদেরকে যারাই ইকামা নাম্বার তোলার জন্য হোয়াটসঅ্যাপে নক করে আমরা সবাইকে সেম কথাই বলি যে ভাই আপনি যদি জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে তুলতে চান কোনো সমস্যা নাই, সেই ক্ষেত্রে আপনি যদি ইকামা হয়ে থাকে তাহলেই আপনার জাওয়াজাত প্রিন্ট ইকামা নাম্বার পাবেন, নয়তো পাবেন না। কীভাবে চেক করবেন যে আপনার ইকামা হয়েছে নাকি হয় নাই এটা নিয়ে আমার লাস্ট ভিডিওতে আমি কথা বলছি, আপনার ওই ভিডিও দেখে নেবেন। তো এ ভাই আমাকে একটা স্ক্রিনশট পাঠাইছে, পাঠাই একটা ভয়েসও করছে, ওনার ভয়েসটা শুনি যে আসলে স্ক্রিনশটটা কিসের।
আলাইকুম ভাই, এখন হচ্ছে আমি হচ্ছে মলটা আমি একটু ভাঙ্গিয়ে বলি আপনার, এই যে mol.gov.s এর ভিতরে দিয়ে ঢুকছি, ঢুকে দেখছি আমার পেমেন্টটা দেওয়া। তারপর হচ্ছে যে আমার ভিসা নাম্বার এবং ভিসা রেফারেন্স দিয়া আমি বর্ডার নাম্বারটা যেভাবে চেক করে আগে চেক করছি বর্ডার নাম্বার পাইছি। দ্বিতীয়বার যখন আমি চেক করছি তখন হচ্ছে যে আমার বর্ডার নাম্বার দেখাচ্ছে না। মানে আমি একটা ভিডিও দেখছিলাম যে বর্ডার নাম্বার যদি না দেখায় তাহলে বুঝবেন আপনার আকামা উঠছে। আবার ওদিকে মক্তব আমেলের পেমেন্টটাও দেওয়া, কি কইছি বুঝছেন? মানে আমি মোটামুটি শিওর যে আমার আর কি আকামাটা হয়েছে, কিন্তু আমার এই জায়গায় একটু এজেন্সির সাথে ঝামেলা হওয়ার কারণে আমার আকামাটা আমি পাচ্ছি না। এমন হচ্ছে যে ওই যে জাওয়াজা প্রিন্টটা যদি আমি উঠাইতে পারতাম তাহলে আমার হচ্ছে যে সবচেয়ে বেশি ভালো হতো। তো সেটা কিভাবে কি পারা যায় যদি একটু জানাইতেন আর কি। অনেকে আকামা পায় না, তো আমি আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা একটু আরেকটু ভেঙে বলি, আমরা এজেন্সির মাধ্যমে প্রায় 17-18 জন লোক আসছিলাম। তো অনেকে আমার আকামা পাইছে, অনেকে আকামা পায় নাই। তো আমি ট্রাই করতেছি, অনেকে সাহস করে না। তো আমার মতো আছে যারা আমার সাথে আসছে, কি কইছি বুঝছেন, কিন্তু যাদের মক্তব আমেলের পেমেন্ট দেয় না, আমি চেক করে দেখছি, কিন্তু আমার মক্তব আমেলের পেমেন্ট দেওয়া এবং হচ্ছে যে ওই যে বর্ডার নাম্বারটা যেরকমের বের করে ওরকম চেক করে দেখছি যে আমার বর্ডার নাম্বারটা আসতেছে না, তার মানে আমার কপিল আমার আকামা উঠাইছে, এটা আমি একটা ধারণা নিতে পারছি। তো এখন আমার যদি ভাই ইসের ওটা যাওয়া যাওয়ার প্রিন্ট একটু উঠাই দেওয়া যায় তাহলে হচ্ছে আমি।
ওনার কথাটা আপনারা শুনছেন, যথেষ্ট যুক্তি দিয়ে এ ভাই কথা বলছে। সেম টপিক সবার জন্য সেম। যারা নতুন আসে সৌদি আরবে ম্যাক্সিমামের দেখবেন আপনার সাথে ওনার সাথে আপনাদের অনেকের কাহিনী মিলে যাবে, ঠিক আছে? তো যদি এরকম মিলে যায় তাহলে আপনারা চেষ্টা করেন যে জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে, জাওয়াজাত প্রিন্ট তুলতে খুব একটা বেশি টাকা লাগে না, এমনিতেই কেমন আবার তুলতে অনেক টাকা লাগে, জাওয়াজাত প্রিন্ট তুলতে খুব একটা বেশি টাকা লাগে না। আপনারা যদি কেউ জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে ইকামা নাম্বার তুলতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করিন, ইনশাল্লাহ আমরা আপনাদের খুব কম সময়ে জাওয়াজাত প্রিন্ট তুলে দিব। ওনার স্ক্রিনশটটা দেখি, দেখুন এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে এটা চেক করতে পারবেন। Work permit service, payment number, payment status, payment has been made, তার মানে পেমেন্ট দেওয়া আছে। তো উনি আমাকে পেমেন্ট করছে, পেমেন্ট করার পর ওনার পাসপোর্টের নাম্বার দিছে, এই যে পেমেন্ট স্ট্যাটাস, উনি যে পেমেন্ট করছে পাসপোর্টের নাম্বার দিছে, পাসপোর্টের নাম্বার দেওয়ার পর আমি জমা দিছি। প্রবলেমটা হচ্ছে প্রিন্ট একদিনে চলে আসে, ওনার জমা দেওয়ার পর ওনার প্রিন্টটা আসে নাই। এরপর আমি ওনাকে বললাম যে ভাই আমাকে আরেকদিন সময় দেন, উনি আরেকদিন সময় দিছে, ওই দিন ওনার প্রিন্টটা আসে নাই, ঠিক আছে। উনি আমাকে 2 দিন সময় দিয়েছে। দেখুন এখানে 16 সেপ্টেম্বর, 15 সেপ্টেম্বর জমা দিছি, 16 সেপ্টেম্বর ওনার প্রিন্ট এখনও দিতে পারি নাই। এই যে উনি আমাকে আবার নক করছে, কি খবর ভাই এখনও আসে নাই, আজকে আসবে 100%, না আসলে টাকা দিয়ে দিব, টেনশন করিয়ে না ভাইয়া। তো ওনার প্রিন্ট আসেই নাই, ঠিক আছে, ওনার জাওয়াজাত প্রিন্ট আসে নাই। আমি যে একটা ভয়েস, 2-3টা ভয়েস প্লে করি তাহলে আপনারা বুঝবেন যে আমি ওনাকে ভয়েস করছি।
ভাই আপনার পিন তো আসে নাই বুঝছেন, একটা বিকাশ নাম্বার দেন, আমি টাকা ব্যাক দিয়ে দিচ্ছি। আর পিন না আসার তো কথা না, পাসপোর্ট ফটোকপি যেটা দিচ্ছেন এটা কি আপনি শিওর? বা এই পাসপোর্ট দিয়ে সৌদি আরব আসছেন আপনি জানাই না?
হ্যাঁ ভাই, আমি এই পাসপোর্ট দিয়ে সৌদি আরবে আসছি। আমি বর্তমানে আছি তায়েফে, কি কইছি বুঝছেন, আমি তায়েফে আছি, এই পাসপোর্ট দিয়ে আসছি। এখন না দিলে তো কিছু করার নাই, আপনি বড় ভাই অনেক চেষ্টা করছেন। এই যে আমি বিকাশ নাম্বার দিতে স্যার, আমি যে জায়গায় থাকি ওই জায়গায় নেট একটু কম পাই, এর জন্য হয়তো আপনার ওই যে ভয়েসে রিপ্লাই দিতে একটু দেরি হয়। আমি নামাজ পড়তে গেছিলাম, নামাজ টামাজ পড়ে বাইরে এলাম, এরপর আমি আপনার বিকাশ।
তো বিকাশ নাম্বার দিছি, আমি ওনার পেমেন্ট করে দিছি, এক টাকাও কাটি নাই, যত টাকা পাঠাইছি তত টাকাই ওনার টাকা ওনাকে দিয়ে দিছি। দেওয়ার পরে আমি ওনাকে বললাম যে ভাই আপনার 2 মাস 10 দিন চলে, 3 মাস পর আবার একটু যোগাযোগ করি না আমার সাথে। তো ওনার তো টাকা দিছি 17 সেপ্টেম্বর, দেখুন 17 সেপ্টেম্বর টাকা ব্যাক দিয়ে দিছি। দেওয়ার পর উনি আমাকে মেবি 10-20 দিন পর আবার নক করছে, দেখুন 20 দিন পর উনি আমাকে আবার নক করছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন ভাই?
ওই যে 3 মাস পরে একবার ট্রাই করতে বলছিলেন না, কি কইছি বুঝছেন? এখন তো দেখতে চাচ্ছিলাম যে আমার আকামা নাম্বারটা পাওয়া যায় কিনা, যাও যা ফেরিন টুডে, কি কইছি বুঝছেন? এর জন্য আপনি নক দিছিলাম ভাই।
ও আচ্ছা, এর আগে তো আপনি উঠে নাই কেন? আপনি পেমেন্ট করে দেন, পেমেন্ট করলে আমি জমা দিয়ে দিব ইনশাল্লাহ, কালকে পেয়ে যাবেন।
তো উনি এবারও পেমেন্ট করছে, এবার আর ওনাকে নিরাশ করি নাই। এই যে উনি মঙ্গলবারে পেমেন্ট করছে, এই যে পাসপোর্টের ফটোকপি, পরের দিন ওনার প্রিন্ট চলে আসছে। প্রিন্টে কোথায় থাকে আমি আপনাদের দেখাই, ওনাকে বুঝবেন না। এই যে দেখুন ছবির সাথে, হ্যাঁ, এই যে এখানে ওনার ইকামা নাম্বার 26 সিরিয়ালের, দেখছেন 26 সিরিয়ালের 2609, 26 সিরিয়ালের এই যে এখানে ইকামা নাম্বারটা থাকে জাওয়াজাত প্রিন্টে। তো আমি ওনাকে বলে দিছি যে ভাই খুশির সংবাদ, আপনার ইকামা নাম্বার আসছে জাওয়াজাত প্রিন্টে। ভালো লাগে ভাই, আমাদের কাছেও ভালো লাগে। যদি যে কোনো প্রবাসী হোক, যেখানেই হোক, যদি কারো আমাদের দ্বারা কারো উপকার হয় বা যে কোনো মানুষ যদি একটু হ্যাপি থাকে, নিজের কাছেও ভালো লাগে। উনি আমার থেকে অনেক খুশি হয়েছে। ওনার ভয়েসটা আমি প্লে করতেছি, আপনারা বুঝবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া ভাই। আমি 3টা মাস বই রইছি ভাই, এর জন্য আমার ভাই আমার সবাই পানি চলে গেছে ভাই, কি কইছি বুঝছেন? আপনার মতো লোক আছে দেখিয়া, ভালো মানুষ আছে দেখিয়া ভাই, কি কইছি বুঝছেন? আপনার আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া ভাই। আপনার দ্বারা আমার জন্য ভাই মসজিদে নববীতে নামাজ পড়ে ভাই দোয়া করবো, কি কইছি ভাই বুঝছেন? লাখো কোটি শুকরিয়া ভাই। আর আমি চেষ্টা করবো আমি কিছু কামাই রোজগার করতে পারলে তখন আপনার খুশি করার জন্য ভাই চেষ্টা করবো। আর যদি কোনো লোক দিতে পারি ভাই তাহলে আমি আপনার লোক দিব, আলহামদুলিল্লাহ ভাই। ভাই এই যে 26 দিয়ে শুরু, এইটা তো ইকামা নাম্বার না ভাই, 26 দিয়ে যেটা শুরু ভাই।
তো উনি অনেক খুশি হয়েছে। আমাদের আসলে ভাই টাকা লাগে না, উনি বলছে আমি আলহামদুলিল্লাহ ওনার প্রতি খুশি। আসলে কেউ কাউকে দুনিয়াতে টাকা দিয়ে খুশি করা যায় না, বুঝছেন। তো খুব একটা লং করবো না, এমনিতে আজকে অনেক বাজে কথা বলে ফেলছি, আজে বাজে কথা আমি বলি না ভিডিওতে। ভিডিও সেমই, আপনারা যদি কেউ জাওয়াজাত প্রিন্টের মাধ্যমে আপনাদের ইকামা নাম্বার তুলতে চান তাহলে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে আমাদের প্রতিবারের মতোই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের জাওয়াজাত প্রিন্ট তুলে দিব। এরপরও যদি কোনো সমস্যা হয়, প্রিন্ট ছাড়া অন্য কোনো সমস্যা হলেও হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি সবাইকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।